রয়েছে প্রায় 7 বছর ধরে। কিন্তু আমার সেই প্ল্যাটফর্মে আমি হাজেরা বেগম নামে একজন আছেন, উনি ঘুরে দাঁড়িয়েছেন। উনিও একসময় নিশিকন্যা ছিলেন এবং উনি ফিরে এসে ওনাকে দুবার পাচার করা হয়েছিল, উনি ফিরে এসেছেন। সো আমি ওনার সাথে অনেক সময় কাটিয়েছি, ওনার সাথে এমনিতেই আমার একটি আত্মিক সম্পর্ক রয়েছে প্রায় 7 বছর ধরে। কিন্তু এই সিনেমার খাতিরে আমি ওনাকে বোঝার চেষ্টা করেছি এবং সেটাই চেষ্টা করেছি পর্দায় যাতে কোনোভাবে ফুটে ওঠে।
আচ্ছা আপু, আপনি কি মেথড অ্যাক্টিং এর কথা বলছেন যে আপনি মেথড অ্যাক্টিং এর জন্য অনেকদিন যাবত এটাকে কাজ করেছেন এবং সেটার উপরে?
ভাই, এটা আমি চেষ্টা করেছি, কারণ আমার স্বপ্ন যে আমি নিজেকে চিন্তা করি যে আমি কখনো সুবর্ণা আপার মতো অভিনয় করব, কখনো আমাদের সুচিত্রা সেনের মতো অভিনয় করব, কখনো মেরিল স্ট্রিপের মতো অভিনয় করব। তারা যেহেতু মেথডটা বিভিন্ন ধরনের মেথডে বিশ্বাসী এবং তাদের পড়াশোনার ব্যাপ্তিটাও সেটা, সো আমাদের তো সেই সুযোগ হয়নি। বাট আমি থিয়েটারটা করি অথবা বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করি অথবা নিজেকে সবসময় তৈরি রাখি, যাতে এই কোনো না কোনোভাবে মেথডটা কোনো না কোনো অ্যাপ্লাই করতে পারি বিভিন্ন চরিত্রে। অবশ্যই।
আর হাজেরা আপার কথা বললেন, উনি শিশুদের জন্য আমরা একটা সংগঠন চালাই।
জি,
হাজেরা আপা আসলে আপনাকে কিভাবে প্রভাবিত করেছে বা কতটুকু প্রভাবিত করেছে?
মানে ভীষণভাবে প্রভাবিত করেছে, মানে ব্যক্তি নওশাবাকে ভীষণভাবে প্রভাবিত করেছে। এই কারণেই যখন আমি মেঘনা কন্যার স্ক্রিপ্ট পেয়েছি, আমার প্রথমেই মনে হয়েছে ওনার মুখটা আমার চোখের সামনে ভেসে উঠেছে, কারণ হাসির একটা লড়াইয়ের গল্প আছে। হাজেরা আপা নিজে পার্সোনালি দুবার পাচার হয়েছে। সো ওনার সাথে আমার সম্পর্কটা প্রায় 7 বছর ধরে এবং সেটা একেবারেই আত্মিক। তো এই সিনেমাটা যখন আমি করছিলাম এবং প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আমি ওনার সাথে আরো বেশি সময় কাটিয়েছি। ওনাকে নিয়ে যতগুলো লেখা আছে সেগুলো পড়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি যে ওনার মেরুদণ্ডের জোরটা কোথায় ছিল।
আপু, আসলে ১১টা সিনেমা মুক্তি পাচ্ছে এবং সকল সুপারস্টার আছে।
জি জি।
সেক্ষেত্রে সেই ১১ সিনেমার মধ্যে আপনার সিনেমা কতটুকু এগিয়ে থাকবে?